জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ এবং আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি মা আদ্যশক্তি মহামায়ের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সকলের দীর্ঘায়ু কামনা করে মায়ের শ্রীচরণ আমি প্রণিপাত নিবেদন করে আমি আমার সামান্য উপস্থাপন শুরু করতে চলে চলেছি। আপনারা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার উপস্থাপন দেখবেন। আশা করি যদি এই উপস্থাপনগুলো দেখেন, যে তন্ত্রপথে অগ্রসর হতে চাচ্ছেন, যে চাচ্ছেন যে আমি কিছু তান্ত্রিক ক্রিয়াকলাপ করতে চাই, গুরু ধরতে চাই, এবং গুরু ধরতে গেলে তো এখন টাকা ছাড়া কোনো গল্প নেই। আপনি গুরু ধরতে চাচ্ছেন, কোনো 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 তন্ত্র প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হতে যাচ্ছেন বা সেখানে যে নানান ক্রিয়াকলাপ করতে চাচ্ছেন, সেখানে পয়সা ছাড়া বাবা এখন কিছু হয় না। যাদের অর্থ নেই, যারা হচ্ছে এইসব তন্ত্রোক্ত ক্রিয়াকলাপ শিখতে চাচ্ছেন বলে মনে করছেন বা খুব আগ্রহী কিন্তু পাচ্ছেন না, তাদের একটি আমি কথাই বলবো, তারা আমার চ্যানেলে যতগুলো বিদ্যে দেওয়া আছে সেই বিদ্যেগুলো পুঙ্খানুপুঙ্খ আপনারা একটি অঙ্ক খাতায় লিখে রেখে দেবেন। একটি অঙ্ক খাতায় লাল কালি দিয়ে ওম তৎসৎ শ্রী গুরুবে নমঃ এই কথাটা প্রতিটি পাতা, ওম তৎ সৎ, আবার বলে ওম তৎ সৎ শ্রী গুরুবে নমঃ, এই কথা বলার পর উপরে একটি দাগ দাগ দিয়ে তারপরে আমার চ্যানেলে যতগুলো বিদ্যে দেওয়া আছে প্রথম থেকে শেষ পর্যন্ত যতগুলো মন্ত্র দেওয়া আছে প্রতিটি মন্ত্র লিখে রাখবেন। এবং আপনি যদি মায়ের কর্ম করে থাকেন, রুগীপত্র দেখে থাকেন, দেখবেন ঠিক একই অনুরূপে বহু রুগী আসবে যে কোনো সমস্যা নিয়ে। এবং আমার চ্যানেলে যতগুলো বিদ্যে দেওয়া আছে সেই বিদ্যেগুলো দিয়ে কাজ করে দেখবেন প্রতিটি কাজ আপনার হয়ে যাবে। আগে গুরুপদে রাখো ভক্তি, গুরুপদে রাখো মতি, তবেই তো তোমার সর্বগতি হইবে সার। তাই তো আগে গুরুপদে মতি রাখো, গুরুপদে ভক্তি রাখো, তারপরে কার্যে প্রবৃত্তি হও, যে কোনো কার্য তোমার সিদ্ধ হয়ে যাবে। তাই বলি যে যারা যারা শিখতে চাচ্ছেন, খুব বড় কিন্তু একটি সুযোগ আছে বাবা। আপনারা আমার চ্যানেলে যত মন্ত্র দেওয়া আছে প্রতিটি মন্ত্র খাতায় নোট ডাউন করে যেগুলো যেভাবে যে পদ্ধতিতে আমি বলেছি প্রতিটি মন্ত্র সে পদ্ধতিতে কাজ করে দেখেন, আসন দেন, মা দক্ষিণাকালী হোক মা বা যে কোনো মাতৃর মাতৃরূপের একটি আসন দেন। যদি মূর্তি গড়াতে না পারেন একটি লাল শালুকের উপর মায়ের যে কোনো একটি রূপ সেখানে একটা ছবি স্বরূপ রেখে দিয়ে তাকে ধূপধুনো দিয়ে ফুল বেলপাতা দিয়ে তার চরণে সামান্য দুটি নকুলদানা দিয়ে আপনি তার ভজনা করে ধূপধুনো জ্বালিয়ে তারপর আপনি রুগী দেখতে লাগেন। যে কোনো রুগী যে কোনো সমস্যা করে আপনার কাছে আসবেন, মায়ের চরণ থেকে ফুল বেলপাতা নেবেন এবং তাহলে দেখবেন সেই কাজই হয়ে যাবে। ভক্তিতেই বাবা মুক্তি, জীবের মুক্তি ভক্তিতে। যার ভক্তি নেই সে তো পশু সমতুল্য। এই বন জঙ্গলের পশু ঘুরে বেড়ায় যে পশু, কুকুর, তার সাথে মানুষের তো কোনো তুলনা নেই। তাহলে তাহলে নিজেকে উপযুক্ত হতে গেলে, এই কর্মের পথে পতিত হতে গেলে আগে গুরুপদে ভক্তি লাগবে, সেই বিশ্বাস লাগবে। বিশ্বাস করে যদি বনে থেকে একটা পাতা তুলে নিয়ে কাউকে দিয়ে দেন, যাকে দেবেন আপনার বিশ্বাস থাকবে এবং যে নেবে তার বিশ্বাস থাকবে। বিশ্বাসের নাইনটি পার্সেন্ট জিনিস সেরে যায়, নাইনটি পার্সেন্ট কাজ হয়ে যায়। যার বিশ্বাস নেই তার সারা জীবন ঢেরা পিটাই বলি ভগ মা আদ্যশক্তি মহামায়াকে শিল পাটাতে বেটে নিয়ে তারা যদি খাওয়াই দেন তাও তার কাজ হবে না। মা ক্ষমা করো, এত বড় কথা বললাম। তাই বিশ্বাস এবং ভক্তিটাই সর্বাগ্রে, তারপরে সব। আচ্ছা, অনেক কথা বলা হলো। এবার বিশেষ যে বিদ্যা আমি দিতে চলেছি এটা হচ্ছে শত্রুর উপর একটি বিশেষ ক্রিয়া, শত্রুর উপর বিশেষ একটি মন্ত্র। বাবা গুরু যেভাবে দিয়েছে আমি সেইভাবে রেখেছি, গুরু যেভাবে দিছে। মন্ত্রটা বলে দিই, মন্ত্র হচ্ছে ওম নমস্তে, ওম নমস্তে। আবার বলছে ওম শত্রুর নাম, উচ্চাটন আবার নমস্তে, ওম ফট সাহা। যেভাবে বলেছি সেইভাবে লিখেছি বাবা। গুরু চার পাঁচবার জিজ্ঞেস করেছি, বাবা এইভাবে কে বলছে মন্ত্র এইভাবেই এইভাবেই করতে হবে, এইভাবে চালাতে হবে। যাই গুরুর কৃপায় ওইভাবে নিয়ে ওইভাবে চালাইছি, কাজ হয়েছে, কাজ হয়েছে বলে আপনাদের আমি দিচ্ছি। এটা যে শত্রু উচ্চাটন করা বা শত্রু উচ্ছেদ করা, দেখা যায় সচরাচর প্রাণঘাতী শত্রু আপনার প্রাণ আপনার রক্ত পিপাসু হয়ে উঠেছে, অর্থাৎ সেই শত্রুকে আপনি কোনো মতে হত করতে পারছেন না, কোনো মতে তাকে সরাতে পারছেন না, আপনার বুকের উপর দাঁড়ায় আছে, আপনার বুকের সামনে নাকের সামনে দাঁড়ায় আছে। সেই শত্রু আপনার আপনার পরিবারের থেকে শুরু করে আশেপাশে চতুর্দিকে বহু উৎপাত লাগিয়ে রেখেছে। আপনার পরিবারে বানকুজ্ঞান করে জীব নিয়েছে, আপনার পরিবারের মানুষের উপর নানান বানকুজ্ঞান করে রেখেছে। সচরাচর এমনও দেখেছি যে সেই পরিবারকে নিঃস্ব করে দিয়েছে, সেই পরিবারের একের পর এক প্রাণী মেরেছে সেই শত্রু। এমন কোনো প্রাণঘাতী যে শত্রু থাকবে সেই শত্রুর উপরেই উচ্চাটনের কাজ করে দেখবে, সেই শত্রুর উপর সে সম্পূর্ণ ক্রিয়া ঘুরে যাবে এবং শত্রুর মন উচ্চাটন হবে, শরীর উচ্চাটন হবে, শত্রু এক প্রকার পাগল হয়ে যাবে। এমন একটি বিদ্যা প্রয়োগ কি? এই বিদ্যাটা প্রয়োগ করতে গেলে আপনার আমাবস্যার দিন কাজ করতে হবে। প্রথমত আমাবস্যার দিন একটি তামার পাত নিয়ে আসবেন, চতুষ্কোণ চার ইঞ্চি বাই চার ইঞ্চি একটি তামার পাত নিয়ে আসবেন। নিয়ে এসে সেই তামার পাতে লৌহ ফলক দিয়ে, লৌহ ফলক মানে লোহার একটি কলম দিয়ে সেটি কামারের কাছে বানিয়ে নেবেন। লৌহ ফলক দিয়ে একটি উপরোক্ত একটি যন্ত্র আছে, যেটি তান্ত্রিক যন্ত্র, সেটি নির্মাণ করবেন। কখন নির্মাণ করবেন? সেটি নির্মাণ করবেন প্রথমে সেটি কিনে নিয়ে আসলেন, শনিবার অমাবস্যার দিন কিনে নিয়ে আসলেন এবং অমাবস্যার দিন সেই লোহার খিলটা নির্মাণ করে নিলেন। নির্মাণ করার পর সেটিকে পঞ্চগব্যতে শোধন করে নিলেন সবগুলো দ্রব্য। শোধন করার পর শনিবার মঙ্গলবার দেখবেন সেই দিনে লৌহ ফলক দিয়ে সেই তামার পাতের উপর আপনি উপরোক্ত একটি যন্ত্র অঙ্কন করবেন, যেটি আমি ডিসক্রিপশনে আপনাদের দিয়ে দেবো, চিন্তার কারণ নেই। সেই যন্ত্র অঙ্কন করার পর অঙ্কন করার পর শনিবার মঙ্গলবারের দিন ঠিক রাত্রি নটার পরে যন্ত্রমটি অঙ্কন করবেন। যন্ত্রম অঙ্কন করার পর সেই যন্ত্রম শোধন করে নেবেন। কোন বিধি দিয়ে? আপনি যে মন্ত্রে দীক্ষিত, কেউ যদি ইসলাম মন্ত্রে দীক্ষিত হয় হয়ে থাকে, মুসলমান ইসলাম মন্ত্রে আল্লাহ নাম জপ করবেন, আমি নামও বলে দিলাম। এবং কেউ যদি হিন্দু ধর্মের সনাতন ধর্ম হয়ে থাকে, কেউ শিবের উপাসক হয়ে থাকলে সে ওম নমঃ শিবায় জপ করবেন। সে কেউ যদি কালীর উপাসক হয়ে থাকে, মা দক্ষিণা কালী, তাহলে তারা কালীর যে বীজ মন্ত্র আছে ওম ক্রিম কালিকায়ের ক্রিম, ক্রিম হচ্ছে বা ক্রিং হচ্ছে কালী, যে কোনো দশ মহাবিদ্যার দশ কালীরই হচ্ছে বীজ হচ্ছে ক্রিং। আপনি এক এক ক্রিংয়ের দশ মহাবিদ্যা পেতে পারবেন, সিদ্ধি পেতে পারবেন। তাহলে ক্রিং কালিকায় নম, ক্রিং কালিকায় নম, ওই বীজ মন্ত্র শত আটবার জপ করে সেটি শোধন করে নেবেন। যন্ত্রটি শোধন করার পর আপনি চলে যাবেন শ্মশানে। শ্মশানে যেটি হচ্ছে কেন্দ্রস্থল, মধ্যমস্থল হচ্ছে শ্মশানের চিতা। সেই চিতার কাছে দাঁড়িয়ে এই যে মন্ত্রপ্রুক্ত মন্ত্র, অর্থাৎ যে এখানে একটি মন্ত্রের কথা প্রথমে আমি বলেছি, সেই মন্ত্রটি আপনি সেই তাম্র ফলকের উপর পঞ্চগব্য দেবেন। দেওয়ার পর তার উপর একটু রক্তচন্দন মিশিয়ে তার উপর নিজের অনামিকা আঙুলের সামান্য তিন ফোঁটা রক্ত সেই তাম্রফলকে দিয়ে সেই তাম্রফলকে ধূপ ধুনো দেখিয়ে, গুগুন লোবান্দে ধূপ করে ধূপ ধুনো দেখিয়ে সেটি চিতার নিচে সেটি গেড়ে দিয়ে আপনি চলে আসেন। দেখবেন কাজ করার চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে শত্রু উচ্চাটন হবে, শত্রু পাগল প্রায়, শত্রুর মাথা খারাপ হয়ে যাবে, শত্রু উচ্চাটন হয়ে নিজেই সেই স্থান ত্যাগ করে চলে যাবে। বহুবার পরীক্ষা করা জিনিস, বহুল পরীক্ষিত একটি প্রভাবিত গুরুমুখী গৌর গুরু একটি বিদ্যে আপনাদের সান্নিধ্যে আমি দান করলাম। আশা করি বুঝতে পেরেছেন, প্রয়োগ করবেন, কাজ হবে। এবং এই যে উপযুক্ত উপরোক্ত যে মন্ত্রটির কথা বলেছি, মাত্র সাতবার জপ করবেন যখন সেটি পতিত করবেন তখন, অর্থাৎ চিতার মধ্যে পোতার সময় তাম্রফলকে তামার সেই চাটের উপর সেই লোহ কিলক দিয়ে, লোহার খিল দিয়ে সেই যন্ত্রটি অঙ্কন করবেন। আমি দিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই, অবশ্যই ফল পাবেন। আমার ডিস্ক আমার মোবাইলের এই ভিডিওর উপরে যে নাম্বারটি দেখা যাচ্ছে, কেউ যদি কোনো সমস্যায় পড়ে থাকেন সরাসরি আমার সাথে যোগাযোগ করতে চান, তবে অবশ্যই ওই নম্বরে সকাল এগারোটা থেকে রাত্রি নটার মধ্যে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার অ্যাসিস্ট্যান্ট ফোন তুলবে। এবং আপনারা যদি আমার সাথে ডাইরেক্ট কথা বলতে চান, যে কোনো সমস্যা নিয়ে যদি আলোচনা করতে চান বা আপনার সমস্যা আমাকে দিয়ে দেখাতে চান, তাহলে অব থেকে আগে থেকে অবশ্যই বুকিং করে নেবেন, তারপরে আমার সাথে কথা বলতে পারবেন বা যে কোনো সমস্যা নিয়ে আলোচনা করতে পারবেন। বা কেউ যদি সরাসরি আমার আমার কাছে আসতে চান এই ধরনের সমস্যা নিয়ে, শত্রু রিলেটেড সমস্যা নিয়ে, তবে আমার কাছে আসতে গেলে মালদা স্টেশনে নামতে হবে। সেইখান থেকে শাহাপুর ডিসকোমোর সাড়ে তিন কিলোমিটার পথ, সেইখান থেকে অটো টুকটুকি করে সাড়ে তিন কিলোমিটার আসবেন ডিসকোমোর, এবং পথচারীকে জিজ্ঞাসা করতে হবে তান্ত্রিক বাড়ি, জ্যোতিষ বাড়ি, কবিরাজ বাড়ি বললে আপনারা দেখিয়ে দেবে, যথাস্থানে চলে আসবেন। যারা দূরে থেকে আসবেন আগে থেকে ফোন করে আসবেন, এবং যারা আমার কাছে যে কোনো সমস্যা নিয়ে আলোচনা করতে চান, অনলাইন মারফতে কাজ করতে চান, তারা অবশ্যই আগে থেকে যে সিস্টেমে বলেছি সেই সিস্টেমে আগে থেকে ফোন করে বুক করে তারপরে আসবেন। আচ্ছা, যে বিদ্যেটি দিলাম প্রয়োগ করে নেবেন। কাজ করার আগে দেহবন্ধন, আত্মকর্ম আদি করে তারপরে কার্যে প্রবৃত্ত হবেন। আশা করি বুঝতে পেরেছেন বিদ্যেটি খুব প্রভাবশালী, খুব কাজের একটি বিদ্যে দিলাম, প্রয়োগ করবেন, কাজ হবে। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল করবেন। জয় মা।